হরে কৃষ্ণ। 31 জুলাই 2024 খ্রিস্টাব্দ বুধবার কামিকা একাদশী ব্রত, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, কামিকা একাদশী ব্রত। সারা পৃথিবীতে সকল স্থানেই এই ব্রত পালন করতে হবে 31 জুলাই বুধবার। আপনারা সকলে অবশ্যই এই ব্রত সঠিকভাবে পালন করবেন। এবং এই ব্রত কীভাবে পালন করতে হবে আপনারা সকলে নিশ্চয়ই জানেন, কারণ প্রত্যেকটা একাদশী ব্রত নিশ্চয়ই আপনারা সকলে পালন করেন। তো একাদশীর আগের দিন রাত্র 11টা 11:30টার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে আপনারা দন্ত মার্জন করে নেবেন। এবং একাদশীতে সারা দিন রাত্রে কিন্তু উপবাস, এক্ষেত্রে পঞ্চ রবিশস্য সকলের জন্য অবশ্যই বর্জন, কোনো প্রকার রবিশস্য গ্রহণ করা যাবে না। একাদশীতে আপনি চাল ডাল প্রভৃতি গ্রহণ করতে পারবেন না, আটা ময়দা সুজি প্রভৃতি গ্রহণ করতে পারবেন না, এমনকি কাউন, সেমাদানা, বাজরা, চিয়া সিড, ওটস, ডালিয়া প্রভৃতিও একাদশীতে গ্রহণ করা যাবে না, হরলিক্স প্রভৃতি গ্রহণ করা যাবে না। তো একাদশীতে সবথেকে উত্তম হচ্ছে নির্জল উপবাস করা। যাদের পক্ষে নির্জল উপবাস পালন করা সম্ভব নয়, সেক্ষেত্রে আপনারা ফলমূল গ্রহণ করে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারবেন। কী কী গ্রহণ করতে পারবেন? ফল গ্রহণ করতে পারবেন, জল গ্রহণ করতে পারবেন, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলু বাদাম ভুনা, আলু কুমড়া সবজি, আলুর পায়েস, সাবুদানার পায়েস, সাবুদানা ফ্রাই, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করা যাবে। এক্ষেত্রে সবজি, পায়েস, চিপস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল বা বিশুদ্ধ বাদাম তেল ব্যবহার করতে হবে। অনেকে বাদাম ভাজা গ্রহণ করেন একাদশীতে, সেক্ষেত্রেও বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেলে সেটি ভেজে নিতে হবে। কিন্তু একাদশীতে ছোলা গ্রহণ করা যাবে না। অনেকে ছোলা বুট নিয়ে প্রশ্ন করেন, সেক্ষেত্রে ছোলা বুট বা ছোলা একাদশীতে গ্রহণ করা যাবে না। এবং একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে আপনারা এই কামিক একাদশী ব্রতের যে মাহাত্ম্য কথা রয়েছে সেটি পাঠ করবেন। যাদের কাছে একাদশী ব্রতের মাহাত্ম্য বই নেই, আপনার নিকটস্থ ইস্কন মন্দির থেকে একাদশী মাহাত্ম্য গ্রন্থটি সংগ্রহ করবেন এবং শ্রীমদ্ ভগবদ্গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। এবং একাদশী ব্রতের পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা প্রসাদ গ্রহণ করে, যে কোনো রবিশস্য গ্রহণ করে ব্রতের পালন করবেন। এবং একাদশী ব্রতের পরদিন আপনারা কৃষ্ণপ্রসাদ বা অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। অনেকে প্রশ্ন করেন যে একাদশী থেকে তুলসীতে জলদান করা যায়। আপনারা যদি এই ব্রতের মাহাত্ম্য কথা পাঠ করেন, সেখানেও আপনারা পাবেন যে ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে যে একাদশী সহ প্রতিদিনই, বছরের প্রতিদিন 365 দিনই প্রত্যহ তুলসীতে জল দান করতে হবে। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ উল্লেখ রয়েছে, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন, স্বয়ং পিতামহ ব্রহ্মাজি উল্লেখ করেছেন। তাই প্রতিদিন তুলসী পূজা করতে পারবেন, তুলসী আরতি, তুলসীতে জল দান এবং তুলসী সেবা পূজা প্রতিদিনই করতে হবে। তো এভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারেন। এই একাদশী ব্রতের মাহাত্ম্য থেকে আপনারা দেখতে পাবেন, একাদশীতে যারা ভগবানকে দীপদান করেন, ভগবানের উদ্দেশ্যে ঘৃতপ্রদীপ দিয়ে আরতি করেন, তারা সকল পাপ থেকে মুক্ত হন এবং তাদের যে পুণ্যের সংখ্যা, চিত্রগুপ্ত হিসেব করে শেষ করতে পারেন না এবং তাদের পিতৃপুরুষেরও সন্তুষ্ট হন, পরম তৃপ্তি লাভ করেন। তো সেই কারণে একাদশীতে আপনারা বাড়ির সকলে মিলে ঘৃত প্রদীপ দিয়ে ভগবানকে আরতি করতে পারেন, দীপদান করতে পারেন। এবং একাদশীতে শাস্ত্র অধ্যয়নের অনেক মাহাত্ম্য রয়েছে, হরিনাম জপের, হরিনাম কীর্তনের অনেক মাহাত্ম্য রয়েছে এবং একাদশীতে ভগবানের সেবা পূজা আদি করার অনেক মাহাত্ম্য রয়েছে। এই ব্রতের মাহাত্ম্য আপনি পাবেন যে একাদশীতে বা হরিবাসর যারা ভগবানের সেবা করেন, ভগবান শ্রীকৃষ্ণের পূজা আদি করেন, তারাও বিশেষভাবে মহিমান্বিত হন। হ্যাঁ, এবং তারা ভগবানের ধামে, তারা বৈকুণ্ঠ ধামে, গোলক বৃন্দাবনে তারা প্রত্যাবর্তন করতে পারেন। এবং এই একাদশী ব্রত যারা পালন করেন, একাদশী ব্রত মাহাত্ম্য কথা যারা শ্রবণ করেন, তারাও ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারেন এবং তারা বাজপেয় যজ্ঞের ফল লাভ করেন। আলটিমেটলি তারা ভগবানের ধামে প্রত্যাবর্তন করতে পারেন, তারা বৈকুণ্ঠ ধামে প্রত্যাবর্তন করতে পারেন। তো এই ব্রত অনেক মাহাত্ম্যপূর্ণ, প্রত্যেকটি একাদশী ব্রত অনেক মাহাত্ম্যপূর্ণ, প্রত্যেকটি একাদশী ব্রতই আমাদেরকে অবশ্যই পালন করতে হবে। তাই এই কামিকা একাদশী ব্রত 31 জুলাই 2024 বুধবারে সকলে অবশ্যই পালন করবেন। শুধুমাত্র আমেরিকার ক্ষেত্রে, আমেরিকার ক্যালিফোর্নিয়া এবং সান ফ্রান্সিসকোতে এই ব্রত পালন করতে হবে 30 জুলাই। এছাড়া বাদ বাকি সকল স্থানে, আমেরিকার বাদ বাকি সকল স্থানে, এমনকি সারা পৃথিবীর সকল স্থানে এই ব্রত পালন করতে হবে 31 জুলাই বুধবার। তাই নিঃসন্দেহে নিশ্চিন্তে আপনারা সকলেই এই ব্রত পালন করুন, ভগবানের বিশেষ কৃপা লাভ করুন, বেশি বেশি হরিনাম জপ কীর্তন করুন, শাস্ত্র অধ্যয়ন করুন এবং আপনাদের মানব জন্মকে সার্থক করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।